আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, তবে একটু অসুস্থ। দুদিন যাবৎ বাঁ পাশে বুকটা কেন জানি না শুধু ব্যথা করছে। ওষুধ খেলে একটু কমে, আবার শুরু হয়ে যায়। এভাবেই চলছে দিনটা। মনটাও ভালো নেই। মনটা কেন ভালো নেই সেটাও তোমাদেরকে বলছি। কারণ আমার উপরের ফ্লোরে একটা ভাবি ছিল, ওনার সঙ্গে আজকে চার বছর যাবৎ আমি একসঙ্গে থাকছি। উনি হচ্ছে আমার চারতলায়, আমি থাকি তিনতলায়। তো দুজন দুজনের সাথে খুব মিল, আর উনি আমার আপনের থেকেও অনেক আপন। আর উনি আমাকে ছোট বোনের মতো দেখে, আমি ওনাকে বড় ভাবির মতো করে দেখি। উনি আমার আপদে বিপদে সবসময় পাশে থেকেছে, আমিও ওনার পাশে ছিলাম। আর এখন যখন হুট করে শুনেছি উনি যে কোনো একটা কারণে বাসাটা ছেড়ে দিচ্ছে, অন্য জায়গায় যে অ্যাডভান্স করে এসছে, তখন শুনে আমার খুবই খুবই কষ্ট হচ্ছিল। একদম চোখ দিয়ে শুধু পানিগুলি ঝরছিল। সে আমাকে বসে বসে সান্ত্বনা দিচ্ছে যে আমি তো সবসময় আসবো যাবো, কেন মন খারাপ করছো? ও কান্না করছিল। যাই হোক, মনটাও ভালো নেই, শরীরটাও ভালো নেই। আর তাই আজকে কী করব, সবজি দিয়ে কিছু একটু লেটকা খিচুড়ি রান্না করলাম, ভর্তা করলাম, কালকে শুটকি তরকারি ছিল, বেগুন ভাজা ছিল, এগুলি দিয়ে আজকে চলে যাবে। কারণ ভালো লাগছে না কোনো কিছুই করতে। মন ভালো না থাকলে কোনো কিছুই ভালো লাগে না। আমি যে ছোটো বাচ্চাদের মতো হতে পারতাম, সারাদিন শুধু খেতাম আর টিভি দেখতাম, তাহলে হয়তো এই কষ্টগুলি থাকতো না। আর আমরা চাকরিজীবী লোক, চাকরির সুবাদে এক একবার এক এক জায়গায় যেয়ে থাকতে হয়, অনেকের সঙ্গে পরিচিত হতে হয়। আর এই ঢাকা শহরটা হচ্ছে আজব একটা শহর। এখানে এসে যে কত মানুষের সঙ্গে পরিচয় হলো আর কত মানুষের সঙ্গে পরিচয় ভাঙলো।